তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে আসছি আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। এইটা আমাদের নিজেদের পুকুর। এই পুকুরটা বিলের অনেকটা মাঝখানে। আমরা প্রতি বছর এই পুকুরটা সেচ দিই, সেচ দিয়ে অনেক মাছ পাই প্রতি বছর। এবছরও প্রতি বছরের ন্যায় মাছ ধরতে আসলাম। তো এই আমাদের পুকুরে অনেকটা কচুরিপানা হয়েছে, এই কচুরিপানার নিচে ডাল দেওয়া আছে। তো আমরা প্রথমে এই কচুরিপানাগুলো পরিষ্কার করে তারপর মাছ ধরবো। তো বন্ধুরা দেখো কচুরিপানা পরিষ্কারের কাজ চলছে। এই দেখো এক পাশ দিয়ে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আর চারপাশ দিয়ে লোকজন নেমে পড়েছে পরিষ্কার করতে। তো বন্ধুরা দেখো আমাদের পুকুরের সাইডে কত হোগলা ক্ষেত আছে, অনেকটা বড় জায়গায় আছে ওই পাশে, সেটা তোমাদের আর একটা ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা এই কচুরিপানাগুলোর টানার সাথে সাথে অনেক কৈ মাছ, টাকি মাছ এই কচুরিপানাগুলোর সাথে উপরে উঠেছে।
একটু বাজাও, এটা বাজাও, এটা বাজাও।
এই কচুরিপানাগুলোর সাথে একটা সাপ উঠেছে। বন্ধুরা দেখো এইবারে সেই সাপটার কাহিনীটা দেখো কি হয়, সাপটাকে কোথায় ফেলে।
কি
সাপ
কি সব
দেখছো মাছ, দেখছো এই লিগে দাঁড়িয়ে দেয়নি, আমি জানি তো মাছ উঠবে।
কি সব ওটা?
মাঠ গিয়ে সাপ
ওই যে সাপটা,
তাই
হ্যালো,
বড়
ওই যে সাপটা লড়ে না।
আমি জানি তো মাছ উঠবে আমার ওটা।
মাছ আসছে, মাছ আসছে রে, পাইছো? ক্যাশ মার, ক্যাশ মার,
ও ডাইরেক্ট হাতে।
তো বন্ধুরা দেখো কচুরিপানা প্রায় পরিষ্কার করা শেষ, অনেকটা জায়গার কচুরিপানা আমরা উপরে উঠিয়ে ফেলেছি। এবার দেখো অল্প একটু জায়গা আছে, এটাও আমরা উঠিয়ে ফেলবো। তারপরে জল সেচ দেওয়া শুরু হবে। জল সেচ দিয়ে শুকিয়ে তারপরে আমরা মাছ ধরতে নামবো।
ভাঙ্গে পড়িস না।
তার আগে একটু এই কচুরিপানাগুলো পরিষ্কার করে নিতে হবে, না হলে মাছগুলো ঠিকভাবে আমরা ধরতে পারবো না। তো বন্ধুরা দেখো আমাদের পরিষ্কার করা শেষ, এখন আমরা জল সেচ দিয়ে তারপরে মাছ ধরতে নামবো। বন্ধুরা আমরা এই জলটা যে সেচ দেবো, এটা আমরা ডুরি বলি এটাকে, এই টিন দিয়ে তৈরি করা হয়। বন্ধুরা আমাদের জল সেচ দেওয়া শুরু হয়ে গেল।
এই এক ডুরি জলে আসল গিয়া
বন্ধুরা তোমরা এই যন্ত্রটাকে কী নামে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই এক ডুরি জলে লোক দিয়ে দিবি, পিছনে একটা টান দিয়ে তো কাকার না নেছো।
জল তুলতে গেলে বহুত চার পাবে। ওই যাবে না কেন? এই এত এসআর ভিডিও করলে
বন্ধুরা, এই পুকুরে অনেক জল ছিল, প্রায় আমরা 3 ঘন্টা সেচ দিয়ে তারপরে জলটা শুকিয়েছি।
আকরামের লিস্ট আমি চাইছি কই কি
বন্ধুরা দেখো, কয়েকজন হাত পাল্টে পাল্টে সেচ দিয়েছি।
বড় পাল্লাটা লাইছে নাটক করছ না
সব দেখানো তো আর সম্ভব না ভিডিওতে। দেখো বন্ধুরা, পুকুরটা একদম শুকিয়ে গেছে জলটা। এখনই আমরা মাছ ধরতে নামবো। কি কি মাছ পাই বন্ধুরা, শোল মাছ, টাকি মাছ, কৈ মাছ, সব মাছই দেখতে পাবে তোমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো বন্ধুরা, আমরা এখন মাছ ধরতে নামবো, সবাই রেডি হচ্ছি উপরে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। তো বন্ধুরা, এখন আমরা মাছ ধরতেছি, এটাই এনজয় করো তোমরা।
বাড়ি ওরে ভাই, হ্যাঁ শিং মাছ জল
পাশে গামলা হ্যান গেল, ওই পাশে চাই একটা হবে।
আছে মানে
গতবার লিটার মানে এক পাইলে মাছ নিতে
হ্যাঁ, এবার গামলা লইয়ে বালতি আগে লইয়ে যাইতে পারি।
এরা লাম্বে সব রাত
রাতে
সলগিয়া মাছ বুঝবি না। আর ই
বেশি বুটকা নাই না, শিং মাছ হলে কম অন্তরে। ওই এখানে একটা আছে আর এই জায়গাটা আছে, দেখছেন
ও সলগিয়া এদিকে কেটে দেখো, দেখো না
সব করিয়ে।
এই জায়গাটা দেখ, এই জায়গাটাতে এরই উপরে ইয়ে যায় তো দুটো। এই যে ভাই দেখছেন, ওই এর তো ভাই না বেটা টাইম আছে তোর আব্বা লায়ন লায়ন দৌড়ো লায়ন ঠিক আর একটা আছে বাস এটা কি আদা দেবে এই যে কই মাছ যাবে।
আরে বেড়া ও হইলে
ধরবি না ওটা,
দেন কাকা দে। দেখি তো
ওটা ধরবি না একটু বড় ওটা
ও পারপর দেখবা তো পরে ওটা নিয়ম হইছে পরে তারা।
পরে পরে বা
কই মাছের গুণ আছে, যেভাবে হান দেয় সব এই জায়গায় হান চেষ্টা করে।
আর একটা একটা বার এই উঠে গেছে ফুল তো বেশি দূর যাইতে পারে না, ধরে ফেলেছি তাকে। ওই টাইম মাছটা ধরে শিং মাছ বাইরে দিচ্ছি, বুঝলো? করতো।
হুম।
ও এই তো বড় চলবে। বল তো মামি কি ভিডিও ওই দাঁড়া, ওই একটু সামনে হয়, দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে আরে।
ও মাই গড,
ওই দেখি,
আটটা পেরিতে বা ঠেলতে একটা সাথে আমি লাগিয়ে গেল আর
ওটা তুই এর পারবি না। বাড়ি ভিডিও হইছে একা কাশল কাশল মানে দাঁড়া, এই এই কই ই কই পাথর কই
হুম।
রয়্যাল মা দে বালতি তো
বালতি থুল যাবেন
পাতিল তো নাই।
বালতি তো তো মারিস না রে।
ও
ঠিক আছে,
থাক বল ওখান মগলায় বন্ধ
থো থো এটার ভিতরে থো, ভিতরে থো।
ওয়ার আর মগো একটা বন্ধু বন্ধু সম্পর্ক হয়ে গেছে, টাকা লইন হালা মনে কাকা
দাদি একখান মুড়ে
ভাই কৈ মাছটা দেও না। এই বাড়ি
তো বন্ধুরা দেখো পুকুরের মধ্যে কতটা কাদামাটি, আমরা ডেবে পড়েছি প্রায় কোমর পর্যন্ত।
দুই তিনটে মাঝখানে
বন্ধুরা আমরা তোমাদের অনেক কষ্ট করে ভিডিওগুলো উপহার দিই, সবাই
দাঁড়া না ওদিক না,
টানে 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 নাইলে এদিকে খেলাও, এখানে খাও,
লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো।
না না ওদিক ওপাশে হালান লাগবে না।
খেলাও খেলাও।
যাও কই যাবি কই, লাভ দিয়েছে পাক্কা দেওয়ার সময়। দেখা বেটি যেটা লাগে একটু দূরে
তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা পুকুরের জলটা ছেড়ে দিয়েছি।
কষ্ট কষ্ট যেখানটা পাইছে এই জায়গায়
এখন সবাই উপরে উঠে তারপরে মাছটা একটু ধুয়ে নিব যাতে মাছগুলো মরে না যায়।
পাইলেটা দেখা দূর দে, দূর দিয়ে
বন্ধুরা দেখো মাছ, অনেক মাছ বাড়ি গিয়ে পুরোটা ঢালবো, ঢেলে তোমাদের দেখাই কত মাছ এখানে। এই পাতিলটা অনেকটা বড়, ক্যামেরাতে বোঝানো যায় না, এখন দেখো কতটা বড় পাতিল। বন্ধুরা তোমাদের বাড়ি গিয়ে দেখাই মাছগুলো সব একবারে ঢেলে তখন তোমাদের দেখাবো।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে আসছি। দেখো অনেকটা মাছ এখানে, এই পাত্রটা অনেকটা বড় কিন্তু বোঝা যাইতেছে না ক্যামেরার জন্য। তো মাছগুলো ঢাললে তোমরা দেখতেই পাবে কতটা মাছ পেলাম। বন্ধুরা এইখানে এই ড্রামটায় যে মাছগুলো আছে কৈ মাছ অনেকগুলো, এগুলো আমরা পাঠিয়ে দিয়েছিলাম আগেই। দেখো বন্ধুরা এই কৈ মাছগুলো দেখাবো তোমাদের, তোমরা সব মাছ গিয়ে দেখতে পারবে একবারে।
হাজি আমার
দেখো বন্ধুরা এখন আমরা পাতিলের মাছগুলো ঢালবো, ঢেলে
এখন ধরে
জলের মধ্যে রাখবো যাতে মাছগুলো জীবিত থাকে।
মরা দুই ফেলাই দেওয়া লাগে না,
কে মরা
পেরিয়ে
মরা নাই কোনো।
বেরিয়ে চলে অত ইয়ে পরে লাফাইয়ে পড়বে আগে
হ্যাঁ তাহলে ও কি মনে হয় কি কি জল মোর? হ্যাঁ
মুরগি তো লই দাও
খারা হরকে ধরো, খারা হরকে ধরো না না দাও দাও এরমই ধরো, এরম ধরো ধরো।
বেরোন দাঁড়ো সবাই ধরো
আর একটা ধোয়া দেওয়া লাগবে না আপাতত।
এবার ও ডাবলটা দিক ঘুরে ডাবলা ডলকে দে, ডাবলা ডলকে দে, ডাবলা ডলকে দে।
হ্যাঁ মাছের এই বাইরে না
এ বন্ধ শোল মাছ চলে এদিকে তো বড় না। এই ডাল যাই
এটা আর এক চালান ঢালা যাবে এখন। তো ভয় লাগে। জল দে জল দে জল দে জল দে, এখানে জল দে।
এই মাছ সব নারু আছে।
এই এই
মুখ করে কি দিয়ে আমি।
দেখো বন্ধুরা, আমরা কতগুলো মাছ পেয়েছি। অনেক টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, কৈ মাছ, সব ধরনের মাছই আছে এর মধ্যে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা লাইক করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বন্ধুরা দেখো, এখনও অনেকগুলো মাছ রয়ে গেছে। তো বন্ধুরা, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে।